আসসালামু আলাইকুম, ফারিয়াস ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারিয়া বলছি, বাবার বাড়ি ফরিদপুর থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা দেখেন ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের ভিডিও শেয়ার করছি। শুক্রবার আমাদের জন্য অনেক বেশি স্পেশাল ছিল। তো কী জন্য স্পেশাল ছিল সেটা জানতে হলে প্লিজ পুরো ভিডিও না টেনে দেখবেন। আর যারা ভিডিও দেখা শুরু করে দিয়েছেন অলরেডি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর প্লিজ টেনে দেখবেন না, কারণ আমার এই চ্যানেলে সবাই ইউটিউবার আপুরা। তো আমার ভিডিও দেখলাম, আমার হচ্ছে ভিডিও মাত্র নয় মিনিট, দশ মিনিট, এগারো মিনিটের ভিডিও, কিন্তু দেখলাম ভিউ অ্যাভারেজ এত কম, মাত্র হচ্ছে আড়াই মিনিট। তো প্লিজ আপুরা টেনে দেখবেন না। আমরা তো সবাই জানি তাই না, যে টেনে দেখলে আমাদের নিজেদের চ্যানেলের ক্ষতি। তো যতটুকু দেখবেন ততটুকুর উপরে কমেন্ট করেন প্লিজ, কিন্তু না টেনে দেখাটা তো আমাদের সবার জন্য ভালো, কেন আমরা সবাই বুঝি না সেটা। তো যাই হোক, আর এই তো শুক্রবারে জুম্মার নামাজ পড়তে আমার ছানা, আপসির আব্বু, আমার ভাই, বাবা সবাই যাচ্ছে। তো আমি তো গত ভিডিওতে বলেছিলাম যে আমার ভাইয়ের ছানাটা ছেলে না মেয়ে, সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দিব। তো অনেক আপুরা কমেন্ট করেছে। আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় লিপি আপু তো একদম শিওর হয়ে বলেছেন যে হ্যাঁ আমি শিওর এটা ছেলে ছানা। শাহিনুর আপুও বলেছেন যে ছেলে, কারণ শাহিনুর আপু কিন্তু খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছেন, যার জন্য সে বুঝতে পেরেছেন যে আমি তো ওখানে বলেই দিয়েছিলাম যে আমাদের বংশের প্রদীপ চলে এসেছে। তার অনেক আপুরা, শাইলা আপু, মারিয়া আপু, আর অনেক অনেক আপুরা বলেছেন, লিনা আপু, অনেক আপুরা বলেছেন ছেলে বাচ্চা। জি, যারা ছেলে বাচ্চার কথা বলেছেন একদম ঠিক হয়েছে। আমার ভাইয়ের ছোট ছানাটা হচ্ছে ছেলে, ওর নাম হচ্ছে, তো আমাদের একদমই ছোট ছানাটার নাম হচ্ছে আইমান ইসলাম মায়ান। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন জীবনে ভালো একজন মানুষ হতে পারে, ভালো মনের একজন মানুষ হতে পারে। আর এইটা হচ্ছে আমার মায়ের এলোমেলো রান্নাঘর। এই যে মা রান্না করছে, রান্না হয়ে গিয়েছে। এখানে পোলাও রান্না করেছে, চিকেন রোস্ট করেছে, আর এই যে ডিম ভুনা করেছে। আজকে সব রান্না বান্না মা আর আপু মিলেই করেছে। আমি শুধু বেগুনটা কেটে দিয়েছিলাম। তো দেখেন বেগুনের বারোটা বাজিয়ে দিয়েছি। বেগুনটা অনেক কচি ছিল, যার জন্য পাতলা পাতলা করে কেটেছি, তো ভাজতে যে একদমই কি বলবো ভেঙে ভেঙে গেছে।
আর এই তো এখানে হচ্ছে সেমাই রান্না করেছেন মা। তো আজকে হচ্ছে আমি আমার ছোট ছানার মুখে ভাত দিব। আমার ছোট ছানা তো সিক্স মান্থ প্লাস, তো মুরব্বী হিসেবে দেশে তো আমার শাশুড়ি নেই, তো আর হচ্ছে আব্বা আম্মা আছেন, আমার নানু আছেন, এরা হচ্ছে মাথার উপরে মুরব্বী।
তো ভাবলাম যে না, ফরিদপুর যেয়ে আব্বা মার হাত দিয়ে, নানুর হাত দিয়ে ছানাকে মুখে ভাত দিব। তো নানু হচ্ছে আসতে পারেনি আজকে, বলল যে নানু একটু কাজ আছে, একটু ব্যস্ত, তো বললো পরে এসে দেখে যাব। আর ওদিকে আমার ভাইও তো ছোটো ভাই চলে যাবে, ওর ছুটি নেই, তো ভাবলাম আজকেই বাবুর মুখে ভাতটা দিয়ে দেই। তো ছানা তো খুশি। এই যে দেখেন আব্বা বিসমিল্লাহ বললে ছানাকে মুখে পোলাও দিয়ে দিচ্ছে। তো সবাই একে একে দিচ্ছিল, ছানা এক মানে অল্প অল্প করে দিচ্ছিল, হয়তো খেতে পারতেছে না, কিন্তু দেখে মনে হচ্ছিল সে তো খুবই খুশি, মানে একটু ডিফারেন্ট টেস্ট পেয়ে। তো দোয়া করবেন সবাই ছানাপানাদের জন্য। তো একে একে সবাই দিচ্ছিল, আব্বা খাওয়ালো, তারপরে মা, তারপরে হচ্ছে আমার আপু, ছানা, আরও দুইটা ছানাপনারা, I mean হচ্ছে আমার ভাতিজি, আপসি, প্রথমা, আমার ছোট ভাই, আমরাও খাইয়েছি, কিন্তু আমরা বাবা মা একটু মুখে খাবার দিয়েছি। আর আমার খালাও আসবে বলেছে, খালার বাসা কাছেই, কিন্তু খালা একটু লেট করে ফেলতেছে। খালাকে ফোন দিলাম, ও খালা তাড়াতাড়ি আসেন। খালা বললো আসছি, তোমার ছানাকে ওয়েট করতে বলো, কিন্তু এই যে ছানা তো ওয়েট করে না, ছানা তো পোলাও খেয়ে নিচ্ছে। তো হচ্ছে সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছানা পোনাদের জন্য দোয়া করবেন। তো ছানা একটা জিনিস খুব পছন্দ করেছিল, দেখলাম খুব আগ্রহ নিয়ে খেলো। তো জানতে হলে তো পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, না টেনে দেখবেন প্লিজ। আর আমার ভিডিও অনেক অনেক আপুরা, সবাই না, অবশ্যই সবাই না, কারণ অনেক প্রিয় আপুরা আছে আমার, অনেক অনেক শ্রদ্ধেয় আপুরা আছে, তারা তো কখনোই টেনে দেখবে না আমি জানি, কিন্তু কিছু আপুরা হয়তো আমরা টেনে দেখছি, তাই না? এতে তো আপনার নিজের চ্যানেলের ক্ষতি, আমার নিজ আমার চ্যানেলেরও ক্ষতি বলেন। আমি আমার আগের প্রিয় চ্যানেলটা কিন্তু এই জন্যই ছেড়ে চলে এসেছি, ওইখানে আমার প্রতিনিয়ত ওয়াচ টাইম কেটে নিয়ে যেত, সাব কেটে নিয়ে যেত। তো এটা আমার নতুন চ্যানেল, একদমই নতুন একটা চ্যানেল, তো প্লিজ এ কাজ করবেন না আপনারা। আসুন আমরা যতটুকু দেখি একটা ইউটিউবার আপুকে একটা ন্যূনতম একটা ওয়াচ টাইম দেই, যতটুকু পারি না টেনে দেখে। তো এক ইউটিউবার যদি আর এক ইউটিউবারের কষ্ট না বুঝি, পাশে না দাঁড়াই, তাহলে কিভাবে হবে বলেন? আমরা তো সামনের দিকে আগাতে পারবো না, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে একা একা কখনোই পথ চলা সম্ভব না। আমরা যদি একজন আরেকজনকে সাহায্য করি তাহলে ইউটিউবে পথ চলাটা সহজ হবে। তো প্লিজ আপুরা আসুন আমরা সবাই মিলেমিশে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি। আর যারা আমার ভিডিও একদম পুরো দেখে, ফুল ওয়াচ করে, আমি কিন্তু জানি তারা কারা। হ্যাঁ, এই যে আপনাদেরকে বলছি, আমার প্রিয় প্রিয় লক্ষ্মী লক্ষ্মী কিউট কিউট সুইট সুইট আপুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বুঝতে পেরেছেন আমি কাদের কথা বলছি, তাই না? হুম। আর এই যে ছোট ছানা তো তার নানুমণির কোলে বসে এমন হাসিটা দিচ্ছে, মনে হলো সে না জানি কত খাবার খেয়ে ফেলেছে।
আসলে ও অনেক হাসে, মুচকি মুচকি অনেক হাসি দেয়। তো ওই যে কথায় বলে না, বাচ্চারা হাসে আর মায়ের চুল ভাসে। আমার চুল এমন ভাসা ভাসছে, একদম দুদিন পর তো পুরা নাই হয়ে যাবে। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক হাসে। এটা একটা প্রবাদ বাক্য যে বাচ্চারা যত বেশি হাসে মায়ের চুল তত বেশি ভাসে। তো আমার মতো কার কার এই অবস্থা, আপনাদের বাচ্চাও কি অনেক বেশি হাসে? নতুন মায়েরা আপনাদের চুলও কি ভাসে? কমেন্ট করে জানাবেন। আমার তো সত্যি সত্যি ভাসতে ভাসতে মনে করেন একদম নাই নাই হয়ে যাচ্ছে। আর এই তো এখন আমি, আপু আর হচ্ছে আমার খালা খেতে বসে পড়েছি। তো বললাম, হ্যাঁ, আমি একটু দুষ্টামি করছিলাম খালার সাথে যে হ্যালো ভিউয়ার্স, এই যে আমার খালা এখানে খাচ্ছে। বললাম খালা আপনি একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে দেন। খালাই যে হাত নাড়াই দিল। খালা কিন্তু অনেক মজার। আমার হচ্ছে একটাই খালা এখন, আরেকটা আরেকজন ছিলেন, উনি হচ্ছেন অনেক আগে স্টুডেন্ট অবস্থায় মারা গিয়েছেন, ক্যান্সার হয়েছিল। অনেক ভালো ছিল আমার ওই খালাটা, এটাও ভালো, আমার সব খালারাই ভালো আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আজকে হচ্ছে মসজিদে হচ্ছে কারা যেন মিলাদ দিয়েছিল জিলাপি দিয়ে, তো ওরা বাসায় নিয়ে এসেছে জিলাপি। তো আমি আবার একটু ভেঙে ছানার মুখে দিলাম, দেখলাম বাহ মাশাআল্লাহ ছানা তো জিলাপি পছন্দ করেছে। এই যে দেখেন কি হাসিটা না হাসছে, ওই সুন্দর চুকচুক করে চুষে চুষে আবার জিলাপি খাচ্ছিল, রস খাচ্ছিল জিলাপির। তো মনে হয় সে জিলাপি খোর হবে, যেভাবে চুষে খাচ্ছে জিলাপি, অনেক লাইক করেছে। যে দেখেন কি হাসি দিচ্ছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা বসে পড়েছি। দেখেন কি নিয়ে বসে পড়েছি। আমার গুণবতী খালা কি করেছে দেখেন, বাচ্চা কাচ্চাদের জন্য, ছানাপোনাদের জন্য নিজ হাতে কিছু নিমা তারপর ফতুয়া বানিয়ে নিয়ে আসছে। খালা কিন্তু নিজে কাজ করেছে। এই যে ফতুয়াতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সুতার কাজ করে, এগুলো খালা করেছে। তো আমার খালা কিন্তু মাশাআল্লাহ অনেক হাতের কাজ করতে পারে, নিজের ড্রেসের উপর হাতের কাজ খালা করে, বাচ্চাদের করে দেয়, সুন্দর অনেক হাতের কাজ করতে পারে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার আম্মাও পারে। আমার আম্মার হাতের কাজ করা জিনিসগুলো একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখেন বাচ্চাদের নিমার উপরে ফতুয়ার উপরে কি সুন্দর ডিজাইন করেছে, অনেক সুন্দর লাগছে না বলেন? এই যে দেখেন এটা হচ্ছে সাদার উপর একটা করেছে। এই যে প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর হয়েছে। যে দেখেন সাদার উপরে পিঙ্ক কালার সুতা দিয়ে করেছে, এই যে একটা ব্লুর উপরে ফুল ফুল করেছে, সুন্দর না? আর এইটা আমার বেশি পছন্দ হয়েছে। দেখেন ফুলগুলো একদম সাদা সুতা দিয়ে করেছে, ভীষণ সুন্দর লাগছিল এটা দেখতে। তো আপুরা কমেন্ট করে জানাবেন এই চারটার মধ্যে আরেকটা হচ্ছে আমার ছানা পড়ে আছে, ওটা হয়তো ঠিকভাবে দেখাতে পাচ্ছি না। তো চারটার মধ্যে কোন ফুলটা কোন হাতের কাজ ডিজাইনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন, জানালে অনেক খুশি হব। আর এই যে দেখেন আমার খালা যেই ড্রেসটা পরে আছে অ্যাপ্লিকের, এটা হচ্ছে অ্যাপ্লিক করেছে খালা, এটা কিন্তু খালা নিজেই করেছে। আর খালার প্রত্যেকটা হাতে কাজ করা ড্রেসগুলো যা সুন্দর হয়, খুব সুন্দর হয়।
আর এই তো খালা তো ছোট ছানাকে নিয়ে দোলাচ্ছে, আর ছানাও সুন্দর আরাম করে তার ছোট নানুর কোলে দোল খাচ্ছে। আর আরেকটা ছানা মানে আমার ভাইয়ের ছানাটা তো সে ঘুমাচ্ছে, সে খুবই লক্ষ্মী একটা বাচ্চা, বাসায় আসার পর থেকে শুধু ঘুমাচ্ছে। আর আমার ছানাই যে শুধু জেগেই থাকে, তার নানুমণিদের বাসায় এসে ঘুম কোথায় যেন চলে গেছে, খুব কম ঘুমাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ছোট একটা ব্লগ। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, যদি মনে হয় আমার ভিডিও দেখে আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে কমিউনিটিতে জানাবেন, আমার কমিউনিটি অন করা আছে। আমি সময় মতো ইনশাল্লাহ আপনাদের পরিবারে চলে আসব, আপনাদের পথ চলার সঙ্গী হব। তো সবাই অনেক অনেক ধৈর্য নিয়ে এতক্ষণ আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।